সুত মারানি কোথায় গেলে পাবো? আমার মতো সুত মারানি যদি পেতে চাও, খান সাহেবের দোয়া নিয়ে কক্সবাজার যাও।
अभी मजा आएगा ना भिड़ू।
তো ভাই, আজকের ভিডিওর ফুল ক্রেডিটটা দেবো আমার খান সাহেব ভাইকে।
খান সাহেবের দোয়া নিয়ে কক্সবাজার যা।
হ্যাঁ ভাই, ওইখানে গেলে আপনারা দেখতে পারবেন অগমতন খানকি মাগির বাজার, যেখানে গেলে ওখান থেকে ভালো ভালো মাগি আপনারা পাবেন অল্প কিছু টাকার বিনিময়ে।
গাড়ি স্টার্ট কর।
কিন্তু সমস্যা একটাই ভাই, সাইলেন্সার ফাটা। হ্যাঁ, এখন আপনারা অনেকে বলতে পারেন যে ভাই সাইলেন্সার ফাটা তাতে কি, টাকার বিনিময়ে হইলেও এই মাগির লগে বিছনা গরম করুম। ওয়েট বাজান, যদি থাকে সাইলেন্সার ফাটা তাহলে কি লাগায় পাইবেন মজা? কি দরকার টাকা নষ্ট করে এই মাগিরে চোদা? ভাই চিন্তা করেন, ওই পারে গেলে আপনাকে দিব কিরকম সাজা। তো hey guys, welcome back. I hope কি আপনারা সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। তো যারা ভাত পায় না খাইতে আবার ফিল্টার মারে পুটকিতে, আমি আছি হিমের সাথে আছে খান সাহেব, সরাসরি কিক মারমু আজকে dholabilaর পুটকিতে।
আমার ঢংনগরের চুত মারানি টিকটকেতে সেরা, সামনে আইলে মাথা ঘুরায় আরে এরা কারা? সে আটা ময়দা লাগায় আবার ফিল্টারও মাইরা দিলে দেখতে লাগে কড়া। গুয়া মারা সারা আপার নেতা বিদেশে আর স্বামী গেছে কাতার। এখন রাস্তায় রাস্তায় ঘুরি কারণ লাগবো নতুন ভাতা। দিছি কক্সে যাইয়া সাঁতার হাতে নগদ আইফোন, আমি টিকটকের মডেল রাইতে চুষা বেড়াই।
ভাই বিশ্বাস করেন, এই dholabilaর রেট আপনাদের কাছে যদি 10,000 টাকা হয়, আমার কাছে ওর রেট 10 পয়সাও না। আর ভাই আমি জানি আমার অডিয়েন্স বা খান সাহেবের অডিয়েন্সদের রুচি এতটাও খারাপ না যে এইসব মাগির লগে বিছনা গরম করবো। কিন্তু হ্যাঁ ভাই, কিছু কিছু টিকটকার আবাল আছে যারা কিনা এই মাগিরে নিয়ে রাতে স্বপ্ন দেখে আর চিন্তা করে, ইস টাকার বিনিময় হইলেও যদি এই মাগির লগে শুইতে পারতাম সেই মজা করতাম। কিন্তু আমি শিওর, হ্যাঁ ভাই 100% শিওর যে আমাদের অডিয়েন্সরা এইসব মাগির দিকে ফিরাতে পারবো না। কি বন্ধুরা, ঠিক বলছি তো?
আমি বাদে মনে হয় সবাই এই জুলাই মাসের 1 জিবি এমবি ইউজ করে লাইছে। আচ্ছা, আমি দেরি করে লাইছি। তারপর বলো, সামিরা আপু হিসাব বিজ্ঞান ক্লাস করছো?
পরে মাগি তুই তো মিস করবি, কারণ তুই তো সামিরা মাগির হিসাব বিজ্ঞান ক্লাসে ব্যস্ত আছিলি, আর সেই সাথে ছিল তোর কাস্টমারের চাপ, আর ওই রাতে দিছে তোর ইচ্ছা মতন ঠাপ। তোর কাছে তো তখন ইম্পর্টেন্ট ছিল কাস্টমার মেনটেন করা, তুই কেমনে ফ্রি এমবি নিবি? আর আমি বুঝি না তোর ফ্রি এমবি নিতে হইব কেন। শোন মাগি, তোর একটা কথা বলি, তোর কাছে যে কাস্টমাররা আসে না, ওই কাস্টমারকে একটু ফ্রি সার্ভিস দিবি, দেখবি তোর এমবি ভরে দিতেছে, আর তুই নতুন নতুন স্টাইল শিখতে পারবি ফোন ভিডিও দেখা। মাগি তোর আবার এমবির অভাব হইব? চুপ মারানি।
বড় বড় মডেল, কিউট কিউট নায়িকা, সুন্দর সুন্দর আপা, তোমাদের বলতেছি, তোমরা আর 16 প্রো ম্যাক্স কিনতে পারবা না। কারণ কি জানো? তোমাদের নেতা বিদেশে, বিদেশ। জানো গাইস, এখনো পর্যন্ত এই দুনিয়াতে ভালো মানুষ আছে। এদিক ওদিক চাইতেছো কেন?
ভাই, আপনারা কি ভালো মানুষ খুঁজতাছেন? তাহলে খুঁজেন। আমিও খুঁজতে গেছিলাম, খুঁজতে গিয়া বড় বড় ডাব চোখে পড়ছে। কিরে মাগি, তুই কি বিদেশে যায় লিচু গিলারে ডাব করছস নাকি কক্সবাজার যায় বইলা যাবি? নাইলে কিন্তু আমি এমন অভিশাপ দিমু যে নেক্সটে তোরে যে কাস্টমার ফোন দিতে ওই কাস্টমার তোর সামনে দা দিব, তোর পিছনটা ফাইড়া বাইরে যাবো গা। আর তারপরে তোরে কেউ দুই পয়সা দেও লাগাইতে আসবো না, চোট মারানির। তাহলে বাপ তখন তোর অবস্থাটা কি হইব? তো ভালোই ভালোই বইলা যাবি, নাইলে কিন্তু তোর অবস্থা খারাপ হয়ে যাবো গা। খান কি মাগি। তো বন্ধুরা, আজকে এতটুকুই। ভালো লাগলে পার্ট 2 আনবো। আর খান সাহেবের ভাইরা সাপোর্ট করবেন প্লিজ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, গুড বাই।